আসসালামু আলাইকুম। আসলে আপনি আমাদেরকে যে কয়েকটা ক্লাস করাইছেন Adobe Premiere Pro, Adobe After Effects, কিন্তু আমি মনে করি অ্যাজ এ মেন্টর হিসেবে মানে আপনার মতো মেন্টর পাওয়া আসলে খুব ভাগ্যের ব্যাপার।
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আমি মনে করি আপনার যে গাইডলাইন, আপনি যদি আমাদেরকে এভাবেই সামনে যে কয়েকদিন ক্লাস আছে গাইডলাইন যদি আমাদেরকে এভাবেই করেন, আর আমাদের মধ্যে যদি শেখার আগ্রহ থাকে, তবে ইনশাল্লাহ আপনার দেখানো পথ অনুযায়ী আমরা এগোতে পারবো ইনশাল্লাহ, এটা আমি মনে করি আর কি। আর আপনি হচ্ছে যে বিষয়টা নিয়ে আজকে কথা বললেন, আপনার প্রোগ্রামগুলো অনেক ভালো লাগলো। তো আশা করি আপনি আমাদেরকে গাইডলাইন দিয়ে যাবেন এবং আমরা চেষ্টা করব আপনার দেখানো পথ অনুযায়ী আমরা যেন এগোতে পারি। আমি এর আগে আপনার আগে হচ্ছে আমি নাম বলছি না, খুব পরিচিত একটা ইয়ে থেকে আমি মোশন গ্রাফিক্স এর একটা হচ্ছে কোর্স নিয়েছিলাম। হ্যাঁ, কোর্স নিয়েছিলাম যেটা শুধু অ্যাডোবি আফটার ইফেক্টের ক্লাস।
জি জি,
তো আমি ওখান থেকে মানে ৪টা না ৫টা ক্লাস শুধু করছি। কারণ হচ্ছে ওই যে বললাম আপনার মতো মেন্টর পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কারণ সবাই আসলে সেরকম ভাবে বুঝাতে পারে না। মানে আমি আমার মেন্টালি যেভাবে নেয় আর কি, আপনি আপনার মতো করে বোঝান, কিন্তু আপনার বোঝানোটা আমার মাথায় ঢুকে, কিন্তু আরেকজন যেভাবে বুঝায় কিন্তু সেভাবে সেই জিনিসটা আমার মাথায় ঢুকে না।
জাযাকাল্লাহ আপনি ফিডব্যাক দেওয়ার জন্য। এরপরে নেক্সট।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আশা করি ঈশার নামাজ পড়ছেন।
জি আলহামদুলিল্লাহ, বলেন।
স্যার আপনাকে কি বলবো, যদি আর ১ থেকে ১.৫ বছর ১২-১৩ মাস আগে যদি আপনারে পাইতাম তাহলে তো বিশাল একটা ক্ষতিগ্রস্তের হাত থেকে বাঁচে যাইতাম। <chuckles> কি বলবো, আপনার সবকিছু অসাধারণ। This is awesome.
আমাকে নিয়ে না বলে যে আলোচনাগুলো করছিলাম ওইগুলো নিয়ে বললে ভালো হয় আর কি। যেটা ফিডব্যাকের কথা বলছি, একটা হচ্ছে আমাদের লার্নিং সলিউশনটা আমরা কিভাবে বানাবো এবং এটা কেমন হচ্ছে, এবং দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে মানে ভিডিও এডিটিং এর চ্যালেঞ্জটা কেমন হচ্ছে এবং এটা নিয়ে কোনো মতামত আছে কিনা।
ভিডিও এডিটিং এর যে বিষয়টা বলেছেন এটা একদম মানে আমি 100% স্যাটিসফাই।
জি
আপনার জন্য আর আপনার জন্য শুকরিয়া দোয়া। তাছাড়া কি বলবো বলেন, আপনাদের ঋণ তো আর পরিশোধ করা সম্ভব না।
জাযাকাল্লাহ, আপনারা চেষ্টা করছেন, সঙ্গে আছেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। জি,
জি স্যার, আমাদের জন্য দোয়া করবেন, ফিউচারের জন্য ভালো কিছু করতে পারি।
এরপর নেক্সট আবির ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আমি আসলে যেটা বলবো সেটা প্রথমে যেটা বলতে চাই সেটা হলো আপনার কোর্স ফিটা একটু বাড়ান কষ্ট করে, একটু না মানে প্রচুর বাড়ান স্যার। আসলে হলো কি, আমি বর্তমানে এই তিনটা কোর্স করি আর কি ভিডিও এডিটিং এর, ঠিক আছে।
জি
আর আমার মানে এখন আপনার 9:30 বাজে আরেকটা কোর্স ছিল, সেটা হলো পেড কোর্স, সেটা আপনার মানে অনেক হাই রে, মানে হয়তো 3-4 হাজার টাকা এরকম হবে আর কি, ঠিক আছে। কিন্তু আমি ওই কোর্সটা না করে বা ওটা না করে আমি আপনারটা করি, কারণ আমার কাছে মনে হয় যে আপনার কোর্সটা আমার কাছে বেটার লাগে বা আপনি সুন্দর করে বুঝাতে পারেন কথাগুলো, আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি বলছি যে আপনি মেন্টর হিসেবে যেহেতু ভালো, তো আপনার কোর্সগুলো এত কম হওয়া, আমি যদি হইতাম তাহলে আমি কোনোদিন কম রাখতে পারতাম না এত কম, এই জন্য বললাম আর কি।
ইব্রাহিম ভাই, আমাদের কিন্তু এই ব্যাচে ফি ছিল না, একটা জাস্ট রেজিস্ট্রেশন ফি ছিল, কোর্সের ফির কথা বলা হয়েছিল অনেক, ঠিক আছে?
জি জি, এইটাই।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, ফি আমানিল্লাহ, সুন্দর হোক আপনার জীবন, আপনার আগামী। নেক্সট, এরপর কে আছেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, জি আলহামদুলিল্লাহ স্যার ভালো স্যার। আমি আসলে হচ্ছে যে একটু কি বলে ইন্ট্রোভার্ট টাইপের।
জি
তো আমার হচ্ছে যে মানুষের সাথে কথা বলতে খুবই শরম করে। তো হ্যাঁ, আমি আসলে হচ্ছে যে কি বলবো, আমার হচ্ছে যে সমস্ত কথা আরকি আমি বলবো, তো আমার কাছে নিজের থেকেই মনে হইতেছে যে আমি হয়তোবা কোনো পাম দিতেছি বা কিছু একটা।
আচ্ছা, জি
তো আমার নিজের কথা আরকি নিজেরই হচ্ছে যে খারাপ লাগে।
আচ্ছা,
তো আমার হচ্ছে যে আমি শুরু থেকে সবগুলা ক্লাসই হচ্ছে যে আমি চেষ্টা করছি।
জি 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 মাশাআল্লাহ,
আমি যদি বাহিরেও থাকছি কোনোভাবে হচ্ছে যে আমার ক্লাস যদি মিস হয়ে গেছে, তো আমার মনে হইছে যে আসলেই হচ্ছে যে আমার কোনো একটা কিছু লস হইতেছিল সেই সময়টাতে।
জি জি জি
তা আমি আসলে এই কোর্সটা নিছি এই কারণে যে হচ্ছে যে আমি সামনে একটা ভিডিও কোর্স আরেকটা করবো আরকি। আমি একটা প্রতিষ্ঠানে বর্তমানে আছি। তো ওইখানে হচ্ছে ভিডিও এডিটিং ই শিখতেছি আরকি।
জি জি
তো আমি ভাবলাম যে এই কোর্সটা আমি আগে থেকে যদি করে রাখি তাহলে হচ্ছে যে আমার হয়তোবা ওইটা শিখতে এক ধাপ আগায় যাবো আরকি, সুবিধা হবে। তো আসলে কোর্স করা অবস্থায় আমি হচ্ছে কোনো কিছু বলতেছি না, বা আমার হচ্ছে যে আপনার থেকে যা শিখছি সেই বিষয়টা হচ্ছে যে আমার এখন আরকি আপাতত হচ্ছে যে হাইয়েস্ট স্কিল।
জি
তো আমি যেই প্রতিষ্ঠানে আছি সেখান থেকে যা শিখতেছি তো সেটা আরকি যা শিখছি আরকি আপনার থেকে সেগুলো হচ্ছে যে কিছুই না আরকি।
জি জি
তো আমি হচ্ছে যে আপনার কাছে হচ্ছে যে কৃতজ্ঞ আরকি, যে যেই বিষয়গুলো হচ্ছে যেই টাকায় হচ্ছে যে নামমাত্র হচ্ছে যে মূল্যে আমি শিখতে পারছি, সেটার জন্য হচ্ছে যে আপনার কাছে আমি কৃতজ্ঞ।
জি
আর আপনি হচ্ছে যে আগামীর জন্য যেই হচ্ছে যে ইনিশিয়েটিভটা নিছেন, তো সেটার জন্য হচ্ছে যে সেটা খুবই ভালো ইনিশিয়েটিভ নিছেন স্যার।
জি জি
কিন্তু আমি মনে করি যে আপনার এই যে ভিডিও এডিটিং বা হচ্ছে যে গ্রাফিক যেই অনলাইন যে কোর্সগুলো আপনি হচ্ছে যে রান করতেছেন, এই কোর্সটা আমার মনে হয় কি অনলাইনে হচ্ছে যে মার্কেটিং করে বা বুস্ট করে বা হচ্ছে ঢাক ঢোল পিটায় সবাই আসলে হচ্ছে যে জানানো, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে হচ্ছে জানানো দরকার।
জি
কারণ সবারই হচ্ছে যে এরকম একটা কোয়ালিটি আর কি কোর্স সবারই আসলে প্রয়োজন।
জি জি জি
যেমন হচ্ছে যে আমি অনেকে দেখছি বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান হচ্ছে যে কোর্স করে, কোর্স করার পরে হচ্ছে যে তাদের ফলাফল দেখে হচ্ছে যে আমি হচ্ছে সন্তুষ্ট হই নাই যে হচ্ছে যে এত টাকা দিয়ে বা এই কোর্স করছো অমুক প্রতিষ্ঠান থেকে করছো, তো আশানুরূপ আর কি ফলাফল ওদের থেকে নাই। আর যতটুকু হচ্ছে যে আমি এই কোর্স থেকে হচ্ছে যে বা শিখছি বা হচ্ছে যে যেমনটা বুঝতেছি যে এই কোর্সটা হচ্ছে যে কেউ কন্টিনিউ করে বা হচ্ছে যে মনোযোগ দিয়ে করে, সে হচ্ছে যতদূর যাবে আমার মনে হয় যে সেই তার হচ্ছে যে সবকিছু উসুল করে নিবে আর কি।
জি
আর অনেকের হচ্ছে যে অনেক কোর্স থেকে ফুলটা হচ্ছে যে শেষ করতে পারে না, সব কোর্সই এমনটা হয়। কিন্তু আমি মনে করি যে হচ্ছে যে স্যার আপনার হচ্ছে যে এই কোর্সটা নিয়ে হচ্ছে যে বিস্তার হচ্ছে যে মানুষের কাছে প্রচার প্রচারণা করা দরকার আর কি। কারণ সবারই হচ্ছে যে কোয়ালিটি কোর্স দরকার আর কি, না করলে আসলে কেউ বুঝতে পারবে না। আমি আসলে শুরুতে ভাবছি যে হচ্ছে বেসিকটা হচ্ছে এই কোর্স থেকে শিখবো, বাকিটা তো আমি করতেছি। আসলে হচ্ছে যে বেসিক শিখতে এসে হচ্ছে যে যতটুকু হচ্ছে যে একজন শিক্ষার্থীর শেখা দরকার ততটুকু আমি হচ্ছে যে আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
জি
তা আমি হচ্ছে যে আর কি বলবো, আপনার কাছে আমি কৃতজ্ঞ আছি আর কি।
যাক, জাযাকুমুল্লাহ আপনাকে। জি জি ইনশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, আহসানুল জাযা। আমরা আশা করি ইনশাআল্লাহ আপনি আরো আগাবেন।
জি স্যার। জি স্যার, জাযাকাল্লাহ।
আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের, আহসানুল জাযা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এরপরে হচ্ছে যে কে আছেন? জাহিরুল ইসলাম ভাই মনে হয় উনি, ভাইয়া বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা এই পর্যন্ত কথাবার্তা বলছেন, আমার অনেক কথাই এখানে বলা, অনেকেই বলছেন। আমার কাছে মনে হচ্ছে আপনার গাইডলাইন নিয়ে যদি চলি, আসলেই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আপনার ক্লাসটা। এখন আপনি যে ৩০ দিনের যে একটা চ্যালেঞ্জ, আমি স্যার এটা খুবই আগ্রহী এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে, এবং আমি মনে করি এই চ্যালেঞ্জের মাধ্যমে আমার নিজের স্কিলটাকে আরো শানিত করতে পারবো ইনশাল্লাহ।
জি। জি ইনশাল্লাহ। ভাইয়াকে thank you.